আসসালামু আলাইকুম। এইটা আমাদের জেডআর এগ্রো ফার্মের পাটের প্রজেক্ট। আমরা এবার পাঁচ বিঘা ধানের পাশাপাশি এই এক বিঘা পরিমাণ জমিতে আমরা পরীক্ষামূলকভাবে পাটের চাষ করছি। পাটের বীজ বপন করা হয়েছিল, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের পাট এখন যথেষ্ট বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আজকে আসছি আমি মূলত পাটের জমিটা দেখার উদ্দেশ্যে এবং পাটের জমির ভেতর থেকে যদি আপনাদেরকে দেখাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ পাট আমাদের জমিতে আছে। যদি একটু উপর থেকে দেখানো যায়, লক্ষ্য করবেন। এই পাট ছোট থাকাকালীন অনেকে পাট শাক নামে এই শাকটাকে খেয়ে থাকেন, কিন্তু আমাদের এলাকায় মূলত এই পাটকে উৎপাদন করা হয় পাটকাঠি এবং পাটের যেই আঁশ, সেই আঁশের উদ্দেশ্যে। এটা আমাদের বাজারে বিক্রি হয় এবং পাটকাঠিটা বিভিন্ন কাজে, অনেক সময় জ্বালানি হিসাবে বা পানের বরজে বা কোনো কোনো জায়গায় দেয়াল দেওয়ার ক্ষেত্রে এগুলা ব্যবহার করা হয়ে থাকে। আমার বাম পাশে ধানের জমি থাকায় যদিও আমি ভালো মতো ভিডিও নিতে পারছি না, তবে চেষ্টা করছি আপনাদের মাঝে আমাদের পাটের জমিটাকে তুলে ধরার জন্য এবং আপনারা অবশ্যই জানাবেন আমাদের পাট কেমন হয়েছে।